হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে 22 তারিখ, আজকের আমার পরীক্ষা, তো কলেজের এক্সাম আছে। তো আমি কলেজে গিয়ে কী কী করবো বা আজকে সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মাঝে আমার শরীরটা খারাপ ছিল বলে তখন লাইভে আসতাম, ব্লগ ভিডিও বানাতে পারতাম না। তো আজকে আমি ব্লগ ভিডিও করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে দেবে, আর কমেন্টে জানাবে যে ভালো হয় না খারাপ হয়। দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি, একটু পড়বো, মানে যেহেতু আজকের পরীক্ষা বুঝতেই পারছো, তো এখন পড়ছি। তো তারপর আবার দেখা হচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ড, দুপুরে কি কি করা হয়েছে সারাদিন তোমাদেরকে দেখানো হয়নি। তো দুপুরে আমি পরীক্ষা দিতে চলে গেছিলাম, তো পরীক্ষা দিয়ে এসেছি 4টের সময়।
ফিল্টার মেরে ভিডিও বানাচ্ছে।
তারপর আর করা হয়নি। তো এখন আমি পড়ছি। আজকের আমার দুটো পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু একটা পরীক্ষা হয়েছে, একটা পরীক্ষা হবে কালকেরে। তো কালকের জন্য এখন আমি পড়ছিলাম। এই হচ্ছে কোয়েশ্চেন পেপার দেখো, তো পড়ছিলাম। তো আজকে তো ভেবেছিলাম দুপুরে সারাদিন কী করবো তোমাদের সাথে সবটাই দেখাবো, এবার দেখানো হয়নি সময়ের জন্য, কারণ আমি পরীক্ষা দিতে চলে গেছিলাম একটার সময়, মানে একটার সময় ঘর থেকে বেরিয়ে গেছিলাম। এবারে ওখানে পৌঁছেছি, শুরু হয়েছে 2টো থেকে, আর এসছি 4টে সাড়ে 4টের দিকে, মানে 4টের দিকে বলতে গেলে ওখান থেকে বেরিয়েছি, আস্তে আস্তে 4টে 5-10 এরকম হয়েছে। তো তার জন্য আজকে কী করেছি সারাদিন দেখা হয়নি। এক্ষুনি হঠাৎ করে মনে পড়লো যে আমার এখনও যে ব্লগ ভিডিও বানাচ্ছিলাম সকালে একটু বাকি আছে, এখন করা হয়নি, তো তার জন্য এখন করছি এটা।